এখন থেকে কেবলমাত্র দুটি স্ল্যাব থাকবে জিএসটিতে, 5% ও 18%। আর বিলাসবহুল ও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর পণ্যের উপর 40% জিএসটি আরোপিত হবে। জিএসটি নিয়ে নতুন ঘোষণায় যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমেছে তাতে খুবই খুশি হয়েছেন গৃহবধূরা। পুজোর আগে সংসারের খরচ কমায় অর্থমন্ত্রীকে সাধুবাদ জানিয়েছেন গৃহবধূরা।
মধ্যবিত্তদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন দুধ, ছানা, পনির, তারপর বিশেষ করে বিস্কুট, তেল, সাবান, যা যা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। আমি এটাও জানি যে 33টা ওষুধের দাম কমিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে দুটো ক্যান্সারের ওষুধের দামও কমানো হলো। এতে আমি মনে করি সাধারণ মানুষের খুবই উপকার হবে এবং একটা স্বস্তির আলো এলো আর কি।
আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত মানুষেরা তো এই জিএসটি কম হওয়াতে ভীষণ খুশি, কারণ গ্যাসের দামটা কমছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমছে, তারপরে মেডিসিনের দাম কমেছে, খুবই খুশি।
ওষুধের ওপর জিএসটি কমেছে, তার কারণে ওষুধের দাম কমতে চলেছে। এতে স্বস্তি মিলেছে সাধারণ মানুষের।
অত্যন্ত ভালো লেগেছে আমার, কারণ জীবন বিমা এবং স্বাস্থ্য বিমার ওপরে যে জিএসটি প্রত্যাহার করে নেওয়া হয়েছে এটাকে সাধুবাদ জানাই। এবং ইলেকট্রনিক গুডস, টিভি, এইসব যন্ত্র যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি তার ওপর থেকেও যে জিএসটি অনেকটাই কমানো হয়েছে, এতে আমার মনে হয় মধ্যবিত্তের কাছে এটি অত্যন্ত আনন্দের।
অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত জানাচ্ছেন, পুরনো কর কাঠামোতে আগে জীবন বীমা ও স্বাস্থ্য বীমায় ছাড় দেওয়া হতো, কিন্তু নতুন কর কাঠামোতে সেই অবস্থান তুলে নেওয়া হলো। জিএসটি চাপ কমানোর জন্য এই নতুন ঘোষণা মানুষকে অনেকটাই স্বস্তি দেবে।
মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, প্রান্তিক মানুষ, তাদের সবার কিন্তু জীবন যন্ত্রণাটা কমবে। আপনি যদি সকালে টুথব্রাশ আর টুথপেস্ট দিয়ে শুরু করেন, মাথার তেল, শ্যাম্পু, সাবান, আপনার সকালবেলায় ব্রেকফাস্ট করবার জন্য পাউরুটি, মাখন, এই প্রত্যেকটা জিনিসের দাম কমবে এবং সেটা কিন্তু সর্বস্তরের মানুষকে একটা উপকার দেবে। সরকারের এটা একটা আমি বলবো খুব ভালো প্রচেষ্টা এবং এটাতে সাথ দিতে হবে মানুষকে। মানুষের অতিরিক্ত টাকা যেটা খরচা হচ্ছিলো সেই টাকাটা কিন্তু তার উদ্বৃত্ত থাকবে। সেই উদ্বৃত্ত টাকাটা যাতে সে আবার দোকানে গিয়ে অন্য জিনিস কেনে, সেটার জন্য তার একটা ঐকান্তিক চেষ্টা থাকতে হবে। তবেই কিন্তু ভারতবর্ষের অর্থনীতির চাকা সামনের দিকে এগিয়ে যাবে।
33টি জীবনদায়ী ওষুধ যেগুলি আগে 12% জিএসটি ছিল, সেগুলি এখন সম্পূর্ণ করমুক্ত করা হয়েছে। ক্যান্সার, বিরল রোগ ও দীর্ঘস্থায়ী অসুস্থতার চিকিৎসায় ব্যবহৃত আরও 3টি বিশেষ ওষুধ যেগুলি আগে 5% ছিল, সেগুলি এখন শূন্য করের আওতায়। বিষয়টিকে নৈতিক জয় বলে মনে করছেন চিকিৎসক বিপ্লব চন্দ্র।
এই যে জিএসটি তুলে নেওয়া, এটাও কিন্তু আমরা দীর্ঘদিন ধরে ওষুধের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে যে আন্দোলন করছিলাম, এই আন্দোলনের চাপে পড়েই সরকার বাধ্য হয়েছে। আমরা মনে করি এই আন্দোলনকে আরও তীব্রতর করতে পারলে সরকারি ভ্রান্ত ওষুধ নীতির ফলে যে ওষুধের দাম ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, যেটা জিএসটি তুলে নিলেও কিন্তু খুব বেশি কমবে না, সেটাও আমরা আটকাতে পারবো।
জিএসটি নতুন হারে স্বস্তি মধ্যবিত্তের হেসেলে, অসুস্থ মানুষের কাছে। জিএসটি কমেছে, কিন্তু জিনিসপত্রের দাম সত্যিই কমবে তো? সেই আশঙ্কা থাকছে। News time.